হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে 9:20, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আমি বেড কভারটা তুলছিলাম, বাবির তোলা হয়ে গেছে, বাবির চেঞ্জ করা হয়ে গেছে। কোথায় রাখলি? এই যে ভাঁজ করে এমন এমন জায়গায় ঢুকিয়ে রেখে দেয়, আমি আর পরে খুঁজে পাই না, ওই ঘরে ফেলে আয়, নাহলে আমি কাচতে ভুলে যাব। যেটা কাচতে হবে ওটা কত যত্ন করে তুলে রাখলে হবে। এই যে মাম্মি, চিংড়ি মাছ এসেছে। চিংড়ি মাছটা এসেছে কারণ পুঁই শাক হচ্ছে, আর হবে পেঁপে সেদ্ধ, উচ্ছে সেদ্ধ। আগে কাঁথাগুলো কি কাজে লাগতো না, এরকম যে আমার কত কাঁথা তোলা আছে। ঠান্ডা তো আমরা কাঁথা গায়ে দিতাম, হালকা ঠান্ডায় পাতলা কাঁথা। এই কাঁথাটা ঢেকে দিয়েছিল, এই শাড়িটা দিয়েছিল আমাকে সর্দি। আর এইটা আমি আগে যখন বাড়িতে ছাপা শাড়ি পরতাম তখন এই শাড়িটা আমি কিনেছিলাম। এই দুটো শাড়ি দিয়ে একটু গোটা গোটা শাড়ি দিতে হয়, খুব মানে ছিঁড়ে গেলে হবে না। এটা মা ঢেকে দিয়েছিল কি সুন্দর করে। তবে আমি তোষকের ওপর কাঁথা না পাতলে আমার হয় না, কাঁথা পাতা থাকে এরকম কাঁথা। তাই বলছি যে কত তোলা, আগে কত কাঁথা লাগতো, এখন এসি ব্ল্যাঙ্কেট, মোটা ব্ল্যাঙ্কেট, এই ব্ল্যাঙ্কেট ওই ব্ল্যাঙ্কেট বেরিয়ে গেছে, কমফর্টার, মানে কাঁথা টাথা আর অতটা লাগেই না। মা যখনই হাওড়া থেকে আসতো একটা কাঁথা নিয়ে আসতো, এই কাঁথাটা বানিয়ে আনলাম তোর জন্য, কোনোটা সিঙ্গেল কোনোটা ডাবল। ঠিক মানে কথার কোনো দাম নেই। কালকেই কথা হলো, শুধু কেকেই ঝামেলা মিটে যাচ্ছে। হ্যাঁ, আবার একখানা লিস্ট কোথায় থেকে বানিয়ে নিয়ে চলে এলো। ওই বাড়িতে বসে বসে লিখেছিস নাকি? হ্যাঁ, দেখি কি কি আছে।
এটার মধ্যে 7টা আছে, 3টে বাদ গেলে কিচ্ছু হবে না।
আচ্ছা, মহাদেব মূর্তি,
অ্যাভেঞ্জার পেন্সিল,
পেন্সিলস,
এটা অ্যাভেঞ্জার
অ্যাভেঞ্জার পেন্সিল, স্পাইডারম্যান।
টয়।
প্রথমে স্পাইডারম্যান আগে বানান ঠিক করবি, তারপরে অন্য কোনো কথা।
আর আমি ভুলে যাই, আমি অনেক অনেক।
ঠিক আছে, বানান ঠিক হলে তারপরে বল। আবার ছবি এঁকে দিয়েছে বলের, নাহলে আমি বুঝতে পারতাম না কি বল জিনিসটা কি, বুঝতে পারতাম না।
এটা কিন্তু অ্যাকশন ফিগার, স্পাইডারম্যানের অ্যাকশন ফিগার।
কি ফিগার? থাম তো, পোকেমন ব্ল্যাক কার্ড, এসব কোথায় পাওয়া যায় আমি জানি না।
এটা পাওয়া যায় অনলাইনে,
যাই, হেডফোন, বাকি সব।
যেটা তুই বলেছিলিস। আর এটা হচ্ছে এমআরএফ ব্যাট।
আচ্ছা
আর এটা এই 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 এইটা পাওয়া যায়।
আচ্ছা, এখান থেকে মহাদেব মূর্তিটা দেবো, হেডফোনটা দেবো, আর বল দেবো।
হ্যাঁ, বলটা না, বল ছাড়া এইটা।
হ্যাঁ, না না না, ও সোনা চাঁদের কণা, সবাই বলে দেনা দেনা।
এই দেখ দেখ দেখ, এই দেখ, তিনটে তিনটে।
না সোনা চাঁদের কণা, সবাই বলে দেনা দেনা।
আমি যদি মেয়ে বলি তাহলে ভুলটা কোথায়? এটা পড়বি তো এখন তুই? হ্যাঁ।
না, গিফটের লিস্ট থেকে তিনটে তিনটে জিনিস বাদ গেল।
ওরে ভগবান, অনেক দেরি আছে রে, তুই আমার মাথা খেয়ে ফেলিস না।
কে বললো 2 মাস?
2 মাস মানে অনেক দিন।
60 দিন বাকি।
হ্যাঁ, আমাকে তুই 6 দিন আগে বলবি।
না, 61।
আমি তো 60 দিন আগে কিনবো না জিনিসগুলো, আমি 6 দিন আগে শুনবো, কেমন?
আরে আমাদের বাড়িতে মঙ্গলবারে পড়েছে,
আমি যে কেন স্পাইডারম্যান কেকটা দেখাতে গেলাম। বাবি বাঁচা,
আমাদের বাড়িতে মঙ্গলবারে পড়েছে, তাহলে তোকে সোমবারে গিফট কিনে আনতে হবে।
বাবি বাঁচা।
তুই তো
বাবি জানিস কালকে আমার ফ্রুটির নামে জল খাইয়ে দিয়েছে।
ওটা আমাকে খাওয়াতে গেছিলাম, খাইনি তো।
তোকে খাওয়াতে গেছিল আগে? ও বাবিকে পারোনি, আমাকে বানালে?
আমি তো জানি, আমি বললাম, ও আমাকে এসে দেবে, এটা হতে পারে না। বলছে, খাও দিদি।
না, আমি বিশ্বাস করেছিলাম, বিশ্বাস করার
আয় মেয়ে,
আজকে তোকে আসল ফ্রুটি দিব।
পরিণাম পেয়েছি। না, আমার চাই না বাবা।
এই স্নান করবো।
ওকে মা, টাটা মা।
টাটা।
মা একটুখানি পুঁই শাক নিয়ে চলে গেল, ভাত খাবে না।
তার আগে অনেকবার বলা হয়েছে খাচ্ছে।
ঠাম্মা কতবার বললো পড়ছে। ও বাবু চলে আয়,
লায়া
পড়ছে তো। আয়, আমি তোর সাথে খেলবো, আয়। কি খেলবি আয়?
না খেলাম না,
কি কি চাই বল আমাকে, বল
খুললেই
আগে আমাকে বল। শোন শোন, আমাকে বল আগে, তুই দুষ্টু হয়ে যাচ্ছিস এবার।
পয়রা খোলা দয়াকার।
পয়রা ফলা দয়াকার।
এই হাঁদা, কি হয়েছে তোর?
তোমাকে না আমি ওআরএস খেতে বলেছি?
ওআরএস আগে তো ঠান্ডা, গরম নেই, ঠান্ডা পড়বে বলেছি না?
গরম নেই, শীত করছে,
বলেছি যে,
আবার চায়ের চলে গেলে? তুমি এত ঘেমে আছো কেন?
বলছি যে
শীত পড়ে গেছে তো।
গ্লেজ গ্ল্যামার।
ওরে বাবা রে, টুবানের কাকা তো, টুবানের মতোই চোখা চোখা উঠতো। প্রয়াকার দয়াকার কি হয়?
হ্যাঁ,
প্রয়াকার দয়াকার,
প্রয়াকার
প্রয়াকার দয়াকার।
প্রাদা।
হ্যাঁ না, প্রসাদ হয়।
ও।
তোমার ভাইপো বলেছে, বলছে প্রয়াকার দয়াকার নেবো দরজা খোল। আমি তো বুঝতে পারছি না কি, তারপর দেখলাম প্রসাদের বাটি নিয়ে দা। আজকে অতটা চড়া রোদ ওঠেনি, গরম আছে কিন্তু তুলনামূলক অনেকটা কম। বাবিলা একটু ঘুমিয়ে পড়েছে, ঘুমা। কি করছো মা, কি করছো? ঝিঙে আলু পোস্ত, এটা চিংড়ি মাছের টক, কচু বেগুন আলু দিয়ে, পুঁই শাক। হ্যাঁ, এটা বাবির জন্য চিংড়ি মাছ ভাজা। খেতে এখন দেরি আছে, এখন দেরি আছে। হ্যাঁ বলো,
কি করছে ওরা দেখতো, দরজাটা লাগিয়ে দিয়েছে।
কি করছে? দরজা লাগিয়েছিস কেন রে? দরজা লাগিয়েছিস কেন? ছিটকিনি লাগিয়েছিস কেন? ছিটকিনি লাগিয়েছো কেন? ছিটকিনি লাগাবে না। ওর মন খারাপ হয়ে গেছে, ম্যাম আসবে না। উফ, অভিনয়টা কোথা থেকে শিখলি টুবান? মন খারাপ হয়ে গেছে, ম্যাম আসবে না। উফ, মাথায় কে পেন রাখে? ধর সর। দাদা কি করছে দেখি?
দেখা যাবে না, আগে টিকিট দেন, টিকিট দেন।
সর। কি করছো বাবা? দেখ, কিছু করছে না, একজন টিভি দেখছে, একজন মাথায় পেন নিয়ে ঘুরছে।
আমি বললাম যে তোরা খেয়ে নে, খেতে দিয়েছি, কখন খেয়ে এসছিস, কিন্তু আমাদের খিদে নেই।
আমি যে কি জ্বালায় পড়েছি। এই যে, এই যে, এই যে, শুধু আসছে আর এই ভিডিওটা চালিয়ে দে, এই ভিডিওটা চালিয়ে দে। কেন কেন দেখাতে গেলাম আমি, কেন? একটা কথা আছে না, আ ব্যাল মুঝে মার, এটা আমার সাথে হয়েছে। এই যে আমার ওটা আমি নিজে নিজের পায়ে কুড়ুলটা মেরেছি। আমাকে এখন 12ই আগস্ট পর্যন্ত প্রতিদিন প্রতিনিয়ত এই করে যেতে হবে। আমি ভিডিওটাকে সেভ করে রেখে দিয়েছি। এত ভাল লাগছে দেখতে।
হুম, কারণ কি ও আমার ফেভারিট অ্যাভেঞ্জার।
উফ,
ফেভারিট না, ওটা এক্সট্রিম ফেভারিট।
আমার পাশে শোয়ায়, যা বলবো তাই করবে,
কি করবে?
যা বলবো তাই করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
কিছু বলবোই না। আমি ওরম করতে পারি তাই পটকার সাথে। পটকা ছিটকিনি লাগিয়ে রেখেছিলি কেন ঘরে?
হ্যাঁ, আমি পড়া করছিলাম।
পড়াশোনার সঙ্গে ছিটকিনির কি সম্পর্ক?
হ্যাঁ, যাতে আওয়াজ না আসে।
ছিটকিনি লাগালে আওয়াজ যাতে না আসে, জানলাগুলো যে হাট করে খোলা, ওখানে আওয়াজ আসছে না?
ওখানে তো কেউ আওয়াজ করছেই না।
হ্যাঁ, তো দরজা দিয়ে কে আওয়াজ করছে?
হ্যাঁ, আমি
হ্যাঁ, তুই আওয়াজ করছিস, ওর নিজের আওয়াজটাই যাতে না হয় সেই জন্য দেবো এমন একটা না, ছিটকিনি লাগাবি না।
পাঁচটা গিফট থাকলো, একটা ওই কেক আর একটা
ও সেই ঘুরে ফিরে সে গরুর রচনার মতো, গরুর না কুমিরের রচনা।
ওই একটা ওই স্পাইডারম্যানের কেক, আর তারপরে একটা হচ্ছে এমআরএফ কোম্পানির ব্যাট, যেটা বিরাট কোহলি নিয়ে খেলে, যেটা তন্ময় আঙ্কেলের দোকানেই পাওয়া যায়। আর একটা স্পাইডারম্যানের অ্যাকশন ফিগার, যেটা তন্ময় আঙ্কেলের দোকানে পাওয়া যায়। আর একটা হেডফোন।
দোকানগুলো পর্যন্ত বলে দিচ্ছে, তোমরা শুধু দেখো।
হ্যাঁ, এক সেকেন্ড। ব্যাট
হয়ে গেছে, এক সেকেন্ড।
ব্যাট বল, ব্যাট বল, হেডফোন, আর একটা কি?
তাহলে 1 মিনিট বলা উচিত ছিল।
হ্যাঁ, অ্যাভেঞ্জার পেন্সিল।
আচ্ছা, হেডফোনটাও কি কাজে লাগবে বলো?
হেডফোন তুই বলেছিলি।
হ্যাঁ, তো কি করবি হেডফোনটা নিয়ে?
গান শুনবো।
গান শুনবি। আর ম্যাম যে পড়াতে এলো না, যার জন্য তোর আশা, সেটা যে হলো না, তার জন্য তোর
হ্যাঁ, ওটাই তো অনলাইন ক্লাসও করতে পারবো ম্যাম যদি।
মনে মনে তো একবার সে বলে না, মন মে লাড্ডু ফুট রা হ্যায়, এদিকে মুখে বলছেন মনটাই খারাপ হয়ে গেল, ম্যাম এলো না। মধুরাম।
মা, মেনু?
মেনু মেনু আমি দেখিয়েছি, একবার দেখানো হয়ে গেছে। তুই আমাকে জল খাওয়াতে আসিসনি এখন ফ্রুটির বোতলে আর একবার?
না।
ঠিক তো?
হ্যাঁ।
তাহলে বল কি বলছিস?
কিছু না।
এমনি আমাকে একবার করে দেখতে আসছিস?
না।
তাহলে
জিজ্ঞেস করতে এলাম।
কি?
খাবি কি না।
কি খাবো কি না?
ওইটা।
কোনটা?
যেটা কালকে দিলাম।
না রে, তুই খা, তুই খা রে, আমার ভাগেরটাও তুই খা, ঠিক আছে? এবার যাবে পড়তে, মুখটা ওরকম ভ্যাবলাকান্তর মতো করে আসছিস।
চুলটা বাঁধলে চুলটা খুলে যাচ্ছে, না বাঁধলে
গভীর সমস্যা,
না বাঁধলে গরম লাগে।
গভীর সমস্যা, গুরুতর সমস্যা।
এই খোপা করে চলে যায়। বেস্ট, মায়ের মায়ের মতো করে বাঁধতে হবে।
হ্যাঁ, ওরম করে যা, কি আরাম দেখবি ওরম করে চুলটা তুললে। হয়ে গেছে, মাসি গেল তো।
হ্যাঁ, না না, এই যে ওরা নেমে নেমে
কোথায় গেছিলি?
খেলতে গেছিলাম।
বাইরে যাস না। টাটা বাবা।
না।
এসো মা, এসো। এবার শুনবে বাবা এসে গেছে। আরে বাস, সিজনের প্রথম লিচু। সন্ধ্যাবেলা কোথা থেকে লিচু এলো?
এই চিত্তদা গাছ নিয়েছিল, সেই গাছ ভেঙেছে, বলেছিলাম তাই দিয়ে গেছে।
বাহ। আমি রেডি হয়ে গেলাম, আমি যাব নাচের রিহার্সালে। আর আজকের রিহার্সালটা আছে জোড়াপুকুরে। এখন বাজছে 6:25, 6:30টায় আলো আসবে, দিয়ে বেরোবো। হ্যাঁ মা, যাই। আমরা চলে এসেছি জোড়াপুকুর, আমি আর আলো এসে গেছি।
ওই অত গল্প কিসের, নাচটা প্র্যাকটিস কর। পিউটা আমাদের গ্রুপের সব থেকে ছোট, তো সবাই আমরা ওর পেছনে লাগি, খুব জ্বালাই ওকে। আর আমাদের নাচটা এখনও পুরোপুরি ওঠেনি, যে নবমিতা স্টেপসগুলো ভালো করে দেখিয়ে দিচ্ছে। নাচটা ভালো করে উঠে গেলে তখন আমাদের রিহার্সাল এত সময়ই লাগবে না, আসবো প্র্যাকটিস করবো চলে যাব।
বল কি বলছিস?
চন্দন
পরের দিন চন্দনের পড়া ধরা হবে। চলো
মানুষের চাপে পড়ো না, জেসিকা।
কালকে নেই তো,
চুপচাপ বাড়ি চ এখন। টাটা। চল বাড়ি চল। আজকে কি এনেছিস বল?
জল রবিবারের দিন নিয়ে যাবে শরবত।
শরবত।
আমি আসছি ব্লগে।
হ্যাঁ আসছিস রে।
হ্যাঁ, তুমি ব্লগে আসছো, তুমি রবিবারের দিন কটায় আসছো?
দুটো লাঞ্চ করে, লাঞ্চ
মাটন।
রবিবার দিন কেউ মাটন খাবি না, এখানে এসে একদম নাচ করতে করতে না মাটন কষা।
আমি পান্তা খেয়ে আসবো, পান্তা ভাত।
হ্যাঁ, পান্তা খেয়ে আসাই ভালো। চললাম এবার আমরা বাড়ি।
তাহলে
কিনে দেবো বল।
চমকি চমকি।
যাও। এটা ফেটে গেল গো।
10:40। হ্যাঁ হ্যাঁ রে, কভারটা ফেটে গেছে। চলো খেতে বস। বৈঠিয়ে
আহ,
প্রথমে হ্যাপি ফ্রাইডে, আজকে ফ্রাইডে।
আমি এটা ফ্রাইডেতেই পড়ি।
মেনু হচ্ছে রুটি, আলু পটলের তরকারি।
খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে বাবিলা, ব্লগটা এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।